আল্লাহর বান্দা এই যুবকের আপন বলতে পৃথিবীতে সত্তর বছরের বৃদ্ধা মা ছাড়া আল্লাহর জমিন আর কেউ নাই। জীবনের শেষ বিদায় নেওয়ার জন্য আল্লাহর বান্দা গভীর রাত্রে মায়ের দরজার সামনে দাঁড়ায়, আস্তে আস্তে ভাঙ্গা কণ্ঠে ডাক দিয়া কয়, মা। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা এমন একটা ম্যাগনেট, রাত যত গভীর হোক মাকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা ঘুম থেকে জায়গা উঠে, মা লাইফা দাঁড়ায় গেছে। কিরে, আমার কলিজার টুকরা সন্তান তো কেবলই আজকে গেছে, আসার কথা তো বহুত দেরি করে, এত তাড়াতাড়ি কেন আসলো? ধাক্কা দিয়া ঘরের দরজাখানা ওপেন করলো, তাকায়া দেখে কলিজার টুকরা সন্তান আমার দাঁড়ায় আছে। মা ডাক দেয়া কয়, বাবা কান্দ কে? সন্তান কেমনে কইবে আমার ফাঁসি? এই কথাটা বলতে পারছে না, শুধু চোখ দিয়া পানির ফোঁটা টপ টপ করে পড়তেছে, ঠোঁট দুটো শুধু কাঁপতেছে। মা সন্তানকে দেখা দৌড়ে গিয়া বুকের মধ্যে জড়া ধরে কয়, বেটা কান্দ কে? বেটা কয়, মা আগামীকাল আমার ফাঁসি হবে মা, জীবনের শেষ বিদায় তোমার কাছে দেওয়ার জন্য আইছি। এ মুসলমান, পৃথিবীর প্রান্ত সারায় এমন মা আমার মনে হয় একটাও না হয়। সন্তান যতই খারাপ হোক না কেন, মা কখনোই সন্তানকে স্বেচ্ছায় মৃত্যুর কোলে ঢাইলে দিবার পারে না। মা ডাক দেয়া কয়, না আমি তোমাকে কখনোই ছাইরা দিব না। বরঞ্চ মা এমন জিনিস, সন্তানের কিডনি নষ্ট হয়ে গেছে, মা নিজের কিডনি ট্রান্সফার করে দিয়া মইরা গেছে, তারপরেও সন্তানকে মরতে দেয় না। সন্তান যতই খারাপ হোক না কেন, জেলখানা থেকে বের করার জন্য জীবনের শেষ সম্পদ ভিটা বাড়ি বিক্রি করেও সন্তানকে জেলখানা থেকে বের কইরা মা সারা জীবন অন্যের জায়গায় কাটায় মইরা গেছে। এর নাম হলো মা। মা নামটি ছোট্ট অতি, জেনে রেখো বা, মায়ের মতো আপন কেহ দুনিয়াতে নাই। বিদেশেতে গিয়ে যার ছেলে মারা যায়, পশু পাখি জানার আগে জানে দুঃখুনি মা। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে উড়িনের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
ওরে প্রসাবের কি ব্যথা মা জানে সেই কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, এমন দরদি ভাবে কেউ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের চাই।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার,
দুইজন ভাই ডাক দেখায়, কি ব্যাপার, যেই মানুষটারে খুন করছো তুমি কি জানো উনি আমাদের কি হয়? কয় আমি তো জানি না। কয় উনি আমাদের সম্পর্কে হলো জন্মদাতা আব্বা। কেমনে করে পারলি রে তুই আমার আব্বা জানরে খুন করছস, আবার কেমনে করে খুন করছস সেইটা আমাদের কাছে বর্ণনা দেশ। একটু কি তোর দিলের মধ্যে ভয় লাগে না? ইচ্ছা করলে আমরা দুইজন ভাই তোরে মাটির সঙ্গে মিশে দিতে পারতাম, তোর লাশের দুর্গন্ধ পর্যন্ত দুনিয়ার কানো মানুষের নাক পর্যন্ত যাইতো না। কিন্তু না না, আমরা তোরে খুন করে আমাদের হাত রক্ত রাঙ্গাতি করব না। এদেশের প্রেসিডেন্টের নাম হলো হযরত ওমর, যার বিচার খুনের পরিপ্রেক্ষিতে খুন করা হয়। সুতরাং চলো ওই প্রেসিডেন্ট ওমরের কার্যালয়ে তোমার বিচার করা হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার দুইজন ভাই এই পরদেশি যুবকের হাত ধইরা মাগরিবের পর পরে প্রেসিডেন্ট ওমরের কার্যালয়ে হাজির হয়ে গেল। প্রেসিডেন্ট ওমর, এই পরদেশি মানুষ আমার আব্বারে নির্মমভাবে খুন করেছে, তার উপযুক্ত বিচার আপনার কাছে চাই। প্রেসিডেন্ট ওমর ডাক দেখ, তোমার আব্বারে যে খুন করছে তার সাক্ষী প্রমাণ চাই। দুই ভাই ডাক দেখ কয়, সাক্ষী প্রমাণ তো নাই। প্রেসিডেন্ট ওমর সাফ সাফ বইলা দেয়, সাক্ষী প্রমাণ ছাড়াও আমি প্রেসিডেন্ট ওমরের কাছে কোনো বিচার নাই। আল্লাহু আকবার জোরে বলেন। পৃথিবীর প্রান্ত সারায় ওমরের ফারুকের মতো বিচারক কোনোদিন আসবেও না, আসে নাই, কখনোই সম্ভব না। প্রেসিডেন্ট ওমর ডাক দেয়া কয়, কারে কোন থেকে দইরে নিয়ে এসে তোমার বাবার খুনি হিসেবে চালান দিতে চাও, সাক্ষী আছে নি? কয় সাক্ষী নাই। কয় সাক্ষী ছাড়া আমার কাছে বিচার নাই। উনি হলো বিচারক।
আমাদের দেশের বিচারক বিচারক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় বিচার বিচারক যারা দিনের পর দিন রায় দেয়, সাক্ষীর কোনো প্রয়োজন নাই। কথা কন ঠিক কিনা? কোনো সাক্ষী লাগে না। রায় যাবে একদিকে, সকালে যাবে রায় একদিকে, রাত্রিবেলায় নেতা মুঠ ভর্তি টাকা নিয়ে, টেবিলের নিচে টাকা নিয়ে সকালবেলা রায় ঠান্ডা মাথায় দিয়ে দিছে আর একদিকে। এমন ঘুষখোর বিচারক আছে না? এ আপনাদের এলাকাতেও আছে এমন ঘুষখোর বিচারকের বিরুদ্ধে আমি সিরাজের দুই ফতোয়া। যেই সমস্ত বিচারকরা যাই না বুঝা টাকার কারণে হালালকে হারাম করে, টাকার কারণে একদিকের রায় আর একদিকে দেয়, এমন ঘুষখোর বিচারকের বিরুদ্ধে এক নাম্বার ফতোয়া ওর ইমান ঠিক নাই, দুই নাম্বার ফতোয়া হলো ওর জন্মের কোনো ঠিকানা নাই। কথা কন ঠিক কিনা? ও হলো বেওয়ারিশ, ওর কোনো জানাজা নাই। এমন একটা বিচারককে ধইরা কুত্তা দেওয়ার গোশত খাওয়ান, আগামী পঞ্চাশ বছরে ঘুষের গ উচ্চারণ হবে। খারাপ লাগছে আপনাদের? যারা এই কুবিচারের তালে বসছে হেরাই বোঝে এই কুবিচারের কি ঠেলা। মুসলমান ভাইরা আমার কথাগুলি ভালো করে বুঝবেন। প্রেসিডেন্ট ওমর ডাক দেয়া কয়, সাক্ষী নাই, বিচার নাই। দুইজন ভাই ডাক দেয়া কয়, আমিরুল মুমিনিন, ঘটনার নায়কই যদি ঘটনার সত্যতার স্বীকারোক্তি দেয়, ঘটনার নায়কই যদি ঘটনার সত্যতার স্বীকারোক্তি দেয়, অযথা সাক্ষী প্রমাণের কোনো দরকার নাই। প্রেসিডেন্ট ওমর, এই পরদেশি যুবকরা আপনি জিগান, জিগানের সঙ্গে সঙ্গে ও অকপটে আপনার সামনে রাজি হয়ে যাবে। প্রেসিডেন্ট ওমর আশ্চর্য হয়ে গেল, তাই হয় কি, এখনো কি আল্লাহর জমিনে এমন মানুষ আছে যে মানুষ খুন করার পরেও আবার অকপটে স্বীকারোক্তি দেয়? প্রেসিডেন্ট ওমর হোপলেস হয়ে গেলেন, মারাত্মক কিং কর্তব্য বিমূঢ় অবস্থায়। প্রেসিডেন্ট ওমর এই পরদেশি যুবকরে ডাক দেখো, পরদেশি যুবক, ঠান্ডা মাথায় বুঝা বলো, ওদের আব্বাকে তুমি মারছো নাকি এমনি মরে গেছে, নাকি অন্য কোনো কায়দায় আল্লাহর বান্দা মরে গেছে? প্রেসিডেন্ট ওমরের সামনে পর্যন্ত দাঁড়ায় ডাক দেখায়, আমিরুল মুমিনিন, আমি হলাম ওই মুসলমান যেই মুসলমান হাজার হাজার বার জীবন দিতে পারে, কিন্তু জবান দেয়া কখনোই মিথ্যা কথা বলতে পারে না। হাজার হাজার বার যদি জিজ্ঞাসা, কোনো প্রবলেম নাই, আমি হাজার হাজার বার জবাব দিব। ওদের দুইজনের আব্বা খেজুরের বাগানের মধ্যে এমনিতেই মরে নাই, ওদের দুইজনের আব্বাকে আমি নিজের হাত দিয়ে খুন করছে। দুনিয়ার কোনো মানুষকে ফাঁকি দিতে পারলেও আমার আল্লাহ পাকের কুদরতি চোখ ফাঁকি দিবার পারি নাই। আল্লাহু আকবার বলেন।
আমি আল্লাহ পাকের কুদরতি চোখ ফাঁকি দিবার পারি নাই, যার কারণে সেই জায়গার ভিতরে অপেক্ষার প্রহর গুনছি, কোন সময় এ বৃদ্ধ মানুষের ওয়ারিশান আসবে, বিচার হবে, এরপরে যাওয়া না যাওয়ার সিদ্ধান্ত আমার। প্রেসিডেন্ট ওমর হপলেস হয়ে গেলেন। বারবার জিজ্ঞাসা করে, ভাইবা বলো তুমি খুন করছো নাকি এমনি মইরা গেছে? কয় আমি খুন করছি, এমনি মনে নাই। প্রেসিডেন্ট ওমর ছোট্ট একটা টেবিলের উপরে থাকা কাগজের মধ্যে কলম দিয়ে একটা লিখিত সই দিয়ে দিলেন, যেহেতু খুন করেছ, আগামীকাল সূর্যাস্তের পূর্ব মুহূর্তে তোমাকেও ফাঁসির কাস্টে ঝুলে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো। তোমাকে আগামীকাল সূর্যাস্তের পূর্ব মুহূর্তে ফাঁসির কাস্টে ঝুলে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো। এই রায়টা প্রেসিডেন্ট ওমর আস্তে আস্তে করে পরদেশি যুবকের কানের মধ্যে পইড়া শোনায় দিলেন। শোনানোর পরে প্রেসিডেন্ট ওমর দেখলেন পরদেশি যুবকের মুখের ভিতরে এখনো কোনো ভয়, আতঙ্ক, মালিন্যতার কোনো ছাপ নাই। যার কারণে প্রেসিডেন্ট ওমর তারে দ্বিতীয়বার জিজ্ঞেস করে, যুবক তোমার ফাঁসির রায় হয়ে গেছে, এখনো পর্যন্ত তোমার ভয় আতঙ্কের কোনো চিহ্ন নাই, তবে তোমার জীবনের শেষ ইচ্ছা কি তাই বলো, শেষ কোনো ইচ্ছা আসেনি তাই বলো। এ কথা শোনার সঙ্গে সঙ্গে পরদেশে যুবক ডাক ডাক প্রেসিডেন্ট ওমর, আমার জীবনের শেষ ইচ্ছা হলো এই মুহূর্ত থেকে আগামীকাল সূর্য ডোবার আগ পর্যন্ত ছুটি দেন, আমি আমার দেশের বাড়ি যাইতে চাই। প্রেসিডেন্ট ওমর মুস্কি হেসে ডাক দেয়া কয়, এতক্ষণ ভালোই মনে করছিলাম মইরা যাইবা, কিন্তু জবান দিয়ে মিথ্যা কথা বলবা না। আর ফাঁসির রায় শোনার পরে তো দেখতেছি পুরাই বাগান লাইন, কারণ ফাঁসির রায় হয়ে গেছে। এমন আসামিকে একদিন এক রাতের ছুটি তো দূরের কথা, মাত্র দশ মিনিটের জন্য যদি ওরে একা ছাইরা দেওয়া যায়, তামাম দুনিয়ায় খুঁজে পাওয়া যাবে না চান্দের দেশ ছাড়া। জীবনের ভয় কার না আছে? আর তুমি কি কও একদিন এক রাতের ছুটি, এটা তো পুরা বাগান নাই। আল্লাহর বান্দা পরদেশি যুবক ডাক ডাক কয়, প্রেসিডেন্ট না, প্রেসিডেন্ট আমি যদি ভাগতেই চাইতাম তাহলে খেজুরের বাগান থেকেই তো ভাগতে পারতাম। না প্রেসিডেন্ট না, আমি ভাগার জন্য আমি বলি না আপনাকে। আল্লাহর বান্দা প্রেসিডেন্ট ওমর ডাক ডাক কয়, তাহলে কিসের কারণে তোমাকে বাড়ি পর্যন্ত যেতে হবে? কোন জিনিসটা তোমাকে বাড়ি পর্যন্ত টানছে? আল্লাহর বান্দা পরদেশি যুবক এতক্ষণ পর্যন্ত চোখের পানি সাইরা দেয় নাই। এই কথাটি বলতে গিয়া আল্লাহর বান্দা চোখের পানি ধরে রাখতে পারে নাই। অস্ত্র সিক্ত চোখ নিয়া ঠোঁটটা কাঁপতেছে, ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে ডাক দেখায়, আমিরুল মুমিনিন, আমার এলাকার বহুত মানুষগুলো তাদের দামি দামি সম্পদগুলো আমার কাছে আমানত রাখছে, আমি যদি এখানে মইরা যাই ওই সম্পদগুলো যদি ফেরত না দিবার পারে, ওই সম্পদগুলো যদি ফেরত না দিবার পারে, তাহলে কিয়ামতের ময়দানে আমানতের খেয়ানতকারী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উঠতে হবে। এই জন্য আমাকে এক মুহূর্তের জন্য ছুটি দেন, সম্পদগুলো দিব আর চলে আসবো। জোর আওয়াজে কোন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার কথাগুলি বুঝবেন, ভালো করে বুঝবেন। আল্লাহর বান্দা ডাক দেখো, আমার এলাকার বহুত মানুষগুলো তাদের দামি দামি সম্পদ জমা রাখছে, আল্লাহু আকবার কন। আমার ভাইরা রে, বর্তমান যেমন ব্যাংক ব্যালেন্সের কোনো অভাব নাই, সোশ্যাল ব্যাংক, জনতা ব্যাংক, ইসলামী ও ইসলামী কত ব্যাংক, ব্যাংকের কোনো শেষ নাই। কিন্তু তদানীন্তন জামানার ভিতরে আল্লাহর জমিনে কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না। ব্যাংক ব্যালেন্স না থাকলে কি হবে, তদানীন্তন সময়ে দুই একজন মুসলমান এমন আমানতদার ছিল, দশ বারোটা ব্যাংকেরই চাইতেও বড় আমানতদার ছিল। যেমন ছিল আমার আর আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আমানতদার ছিলেন। রাত্রির গভীরে কাফের বেঈমানের গোষ্ঠীরা দামি দামি সম্পদগুলো নিয়ে এসে হাজির, ইয়া মুহাম্মদ, এই সম্পদগুলো তোমার কাছে জমা নাও। আমার আপনার পয়গম্বর ডাক দেওয়া কয়, কি ব্যাপার, দিনের বেলা তোমরাই তো আমার বিরুদ্ধে যুদ্ধ চালাও, খুন করতে চাও, অথচ রাত্রিবেলা তোমাদের দামি সম্পদ জমা দিবার চাও, তার কারণটা কি? কাফেররা ডাক দেয় কয়, মুহাম্মদ, এই সম্পদ তোমার কাছে রাখবো কারণ হলো দিনের বেলা ধর্মের তাগিদে তোমার বিরুদ্ধে যুদ্ধ চালাই, এটা ঠিক, ধর্মের তাগিদে যুদ্ধ চালাই এটা ঠিক, নেতাদের কারণে তোমারে খুন করতে চায় এটাও ঠিক, কিন্তু রাত্রিবেলায় সম্পদ জমা দিবার আসি তার কারণটা হলো আমাদের এই সম্পদগুলো কার কাছে জমা রাখবো? নেতারেও বিশ্বাস নাই, জন্মদাতা আব্বা আম্মারেও বিশ্বাস নাই। যেই পরিমাণ বিশ্বাস তুমি মুহাম্মদকে হয়, খোদার কসম দিয়ে কই, তোমার কাছে সম্পদ জমা রাইখা আমরা যদি মইরাও যাই, এরপরেও জমাকৃত সম্পদের ভিতরে চুল পরিমাণ খিয়ানত হওয়ার সম্ভাবনা নাই। জোর আওয়াজে কন আল্লাহু আকবার। এটা হলো আগেকার যুগের মুসলমানদের প্রতি কাফেরদের আত্মবিশ্বাস। পৃথিবীর পাকশালায় মুসলিম নামের একটা জাতি আছে, ক্ষুধার যন্ত্রণায় মইরা যাবে, কিন্তু অন্যের সম্পদের ভিতরে চুল পরিমাণ দৃষ্টিপাত কখনোই করতে পারে না। আল্লাহু আকবার।
কেমন হেফাজত করছে? নবীজির কাছে একজন গরিব মানুষ আইছে, আসার পরে ডাক দেখো গো পয়গম্বর, দিন চলে না, ক্ষুধার যন্ত্রণায় বাঁচে না, একটু যদি হালকা কিছু দেন, সাহায্য করেন, কয়েকদিন চলতে পারে। তো নবীজির সিস্টেম হলো নিজের কাছে না থাকলেও অন্যের থেকে ধার নেওয়া হলেও দিতে। আল্লাহর পয়গম্বরের কাছে ওই সময় নাই। তো নবীজি বললেন প্রবলেম নাই, আমার কাছে নাই, কিন্তু আমার একজন মারাত্মক ভক্ত আছে, সেই ভক্তের কাছে গিয়ে আমার পক্ষ থেকে সালাম দেয়া তোমার দুরবস্থার কথা বলবা, তোমাকে খালি হাতে ফেরত দিবে না। তার নাম কি? হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একেবারে গরিব মানুষ না একেবারে ধনী মানুষ? হ্যাঁ, কথা কয় না গাইবান্ধার মানুষ, উনি একেবারে গরিব না একেবারে ধনী? আরে চূড়ান্ত ধনী, কথা কন না কেন? আল্লাহ পাক তার ব্যাপারে বলেন, কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ ওয়াল্লাহু গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ পাক বলে শুধুমাত্র কেবলমাত্র আমি ধনী। গনি শব্দের অর্থ কি? ধনী, সাংঘাতিক ধনী। আল্লাহ কয় শুধুমাত্র আমি ধনী, ও আনতুমুল ফুকারা, পৃথিবীতে যারা আছো সব তোমরা ফকির। এখন আমার কথা হলো, আমরা পুরুষ মানুষগুলো যদি ফকির হই, ঠান্ডা মাথায় বলে, মহিলা মানুষগুলো কি? এ আপনারা জোরে বলে আবার বিপদে বলেন না, আমারটা তো আর আশেপাশে নাই, যা হবে হবে দেখা যাবে কাল সকালে, নাকি কন আমি তো আর থাকতেছি না। হ্যাঁ, ছেলে মানুষগুলো ফকির ফকির হলে আর মহিলা মানুষ যে যে লেভেলের হোক না কেন তারা কি আর তো সমস্যা নাই নাকি? আগে কিচ্ছুই পাওয়া যায় না, সব ফকির। তা আল্লাহ পাক সবচাইতে ধনী। এই গনি উপাধিটা কোনো মানুষের নামের আগে পড়ে নাই, শুধুমাত্র কেবলমাত্র ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আছে। কথা বলেন ঠিক কিনা? তারপরে চূড়ান্ত ধনী। ফকির মনে মনে কয় কাম সারছে, নবীজি এমন একজন মানুষের কাছে পাঠাইতেছে, কোটিপতির কোটিপতির কোটিপতি নবীজি পাঠাইতেছে, খালি হাতে ফেরত দেওয়ার তো সুযোগ নাই। আর আজকে যা দিবে আমার জীবনে সতেরো গোষ্ঠীর ভিক্ষা করা দরকার। মনে মনে যাইতেছে আর ভাবতেছে, কিন্তু একটা কথা আছে না, বেশি সুখ নাকি কপালে সহে না। যাইতে যাইতে ওসমান গনির বাড়ির যেই কাছাকাছি গেছে, যাওয়ার পরেই দেখেন সর্বনাশ, ওসমান গনি কুশালের গুড় চেনেন কি আপনারা? এটা রোদ্রে শুকাইতে দিছে, আর পিপিলিকা এই অসংখ্য ভান্ডার থেকে মুখে করে কিছু গুড় নিয়ে যাওয়া শুরু করছে। ফকির দেখলেন ওসমান গনি দৌড়ে গিয়া পিপিলিকারে ধইরা জাম করে ওর মুখ থেকে গুড় টাইনে হিসড়ে নিয়ে এসে আবার জমা দিছে। ফকির ব্রেক নর্মাল ব্রেক দেয় নাই, হাইড্রোনিক্স পাইছে। হাই সর্বনাশ, পিপিলিকার মুখে যেই গুড় ধরে, অত দাড়ি পাল্লা তো শো করবো না, মিটারেও না, সোনার মিটার ছাড়া। এইটার পিছনেই যে দৌড়, এই লোক যে আমারই ভিক্ষা দিবে, একশো বার বললেও বিশ্বাস করে চলে গেছে। রাসূলের কাছে মন খারাপ, দুঃখ প্রকাশ করেছে, ওগো রাসূল কার কাছে পাঠায়, পিপিলিকার মুখ থেকে গুড় আনবার পরে। নবীজি মুচকি হেসে বললেন, আগামীকাল আবার যাও। পরের দিন আবার চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন আজকের অবস্থা দিক প্রথম দিনের চাইতে আরো মারাত্মক বেগতি। আজকে শিমুল গাছের তুলা এটা রোদ্রে শুকাই দিতেছে, বাতাসে ওড়ে কে ওড়ে না। ফকির দেখলেন ওসমান গনি গাইবে অস্থির হয়ে গেছে, একবার এদিক থেকে দৌড়ে এসে জমা দেয়, ওদিক থেকে দৌড়ে এসে জমা দেয়। ফকির কয় না, দুইশো বার মরলেও এই কিপ্টের সভাপতির কাছে যাবো না। মনে চলে গেলেন। যাওয়ার পর রাসূলের কাছে বললেন, ওগো রাসূল, আজকে এই অবস্থা আরো ডেঞ্জারাস। নবীজি মুচকি হেসে বললেন, আগামীকাল আবার যাও, মন চায় না। এরপরেও রওনা করলেন। পথ চলতে চলতে গিয়া দেখলেন ওসমান গনি আজকে কোনো কাজে নাই, একদম কোনো কাজ ছাড়া এমন দাঁড়ায় আছে। সুযোগ আছে না নাই? দিলেন সালাম। ওগো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির পক্ষ থেকে সালাম, নবীজি আমারে পাঠাইছে, আমার দিন চলে না, আপনি কিছু সাহায্য করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখায়, আপনি নবীর মেহমান? হ্যাঁ, আমি নবীর মেহমান। একটুখানি যদি কষ্ট করে অপেক্ষা করেন, বিদেশ থেকে অনেকগুলো উট মাল সহ আসতেছে, ওগুলো আমার মাল। আসলে যেই উটটার মাল পছন্দ হয় ইশারা করলে উট সহ মাল আমি আপনারে দান করে দিব। সুবহানাল্লাহ। ফকির একটু মনে মনে আহত, যেই লোক পিপিলিকার মুখ থেকে গুড় আনবার ব্যাপারে হে আবার উট দিব। কিছুক্ষণ অপেক্ষার প্রহর গুনতে গুনতে দেখা গেল অনেকগুলি উট, প্রত্যেকটার উপরে মাল বোঝায় আসলে। আসার পরে ফকির বেটা চালাক, ঘুরে ঘুরে দেখলেন প্রথমে যে উট সেইটা বড় জান্টুমান, ওর উপরে মালও বেশি। ফকির কয়, হুজুর এটা আমার পছন্দ। ওসমান গনি মুচকি হেসে উটের নাগাম তার হাতের মধ্যে দিয়ে বললেন, উট মাল সবকিছু আমি আপনাদের দান করে দিলাম। ফকির খুশি না বেজার? জোরে কার খুশির ঠেলায় ফকির টানতেছে। উটের সিস্টেম হলো পিপিলিকার মতো, সামনেটা যেখানে যেদিকে যায় পিছনে সবগুলো না বুঝে এদিকে যায়। সবগুলো উট মাল সহ সাত শতর বেশি উট কিতাবে লিখছেন, সবগুলো তার পিছনে যাওয়া শুরু করছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নীরবতার সাথে প্রতিবন্ধকতা তৈরি না করে মুচকি হেসে হাত উঁচা করে ডাক দেয়া কয়, এ নবীর মেহমান, যতগুলি উট আর মাল আপনার লগে লগে যাবে সবগুলোকে আমি আল্লাহর হস্তে দান করে দিলাম। ফকির খুশি না বেজা? খুশির ঠেলায় নাগাম সাইডে দিয়ে দৌড়ে এসে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বরাবর দাঁড়ায়, একবার পায়ের দিকে তাকায়, আবার মুখের দিকে তাকায়, আবার নিচে তাকায়, উপরে তাকায়, ধমকি দেয় বলে, এই উপরে নিচে তাকাও কে? কয়, হুজুর আমি বুঝতে পারতেছি না, আপনি কি ওই ওসমান? কয় কোন ওসমান? কয় ওই যে পিপলিকার মুখ থেকে গুড় আনলেন। কয় তুমি কি দেখছো? কয় তুলারটাও আমি দেখছি।
আপনি তো কিপটা সভাপতি, এত কিছু কেমনে হয়? এই মিয়া, এই মুহূর্তে তোমাকে যা যা দিলাম এটার ব্যক্তিগত মালিক শুধুমাত্র আমি। আমার মনে চায় তুমি নবীর মেহমান, তোমাকে আরো সম্পদ যদি দিতে পারতাম আমার দিলে মজা আসতো, কিন্তু বিগত দুই দিনের তুলার গর্দে দেখছো ওটার ব্যক্তিগত মালিক আমি না, ওটা এদেশের বাইতুল মালের সংরক্ষিত সম্পদ, ও সম্পদের মালিক এদেশের জনগণ। সুতরাং কি করে ভাবতে পারো আমার আমানতে থাকা এদেশের জনগণের সম্পদ পিপিলিকা খাবে? আমার দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত এটা কখনোই হতে দেওয়া যায় না, যায় না, যায় না। কথা কন ঠিক কিনা? এটা হলো আমানতের হেফাজত। আমরাও তো কম করি রে, আমরাও তো কম না, পারি সবে কিন্তু কমু না। আসার সময় বারবার খুঁজে হুজুর ও বেজা হয়ে যাবো না, খালি সোজা। তো সমস্যাকে আমরা একদিনের জন্য এসে ফাঁকা উজে বেড়াই। রাগ করলেন আপনারা? রাগ করা যাবো না কিন্তু, এ কিছুক্ষণই তো, তারপরে আবার যাবো না। মুসলমান ভাইরা আমার কথাগুলি ভালো করে বুঝতে হবে। আল্লাহর বান্দা ডাকতে কয়, আমিরুল মুমিনিন, সম্পদগুলো মানুষকে ফেরত দিয়াই চলে আসবো। প্রেসিডেন্ট ওমর ডাক দেয়া কয়, সব কিছুই ঠিক আছে বুঝলাম, কিন্তু ফাঁসির রায় হয়ে যাওয়া আসামিকে এইভাবে সাইরা দেওয়ার কোনো অনুমতি আর সিস্টেম নাই। কয় আপনার সিস্টেম কি সেইটা আপনি করেন? কয় সিস্টেম একটাই, আবার হাউজের ভিতরে হাজার হাজার মানুষ, কোনো একজন মানুষকে যদি তুমি জিম্মাদারি বানাইতে পারো, তারে ধইরা রাইখা তোমার আমরা সাইরা দেব, যদি টাইম টু টাইম না আসো তাহলে তোমার এগেইনস্টে থাকা ওই লোকটারে আমরা টাইম টু টাইম ফাঁসির কাস্টে ঝুলে মৃত্যুদণ্ডাদেশ দিব। আল্লাহর বান্দা এখনো পর্যন্ত ভয় নাই, ঢুকে গেলেন হাজার হাজার মানুষের মাঝে, ঘুরে ঘুরে দেখলেন একজন মানুষও পরিচিত নয়, একজন মানুষও আল্লাহর বান্দার কাছে পরিচিত বলে মনে হলো না। আল্লাহর বান্দা এখনো পর্যন্ত ভেঙ্গে না পড়ে তাওয়াক্কুল করলেন মালিকের উপরে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, মালিকের উপরে তাওয়াক্কুল যদি দিল থেকে করা হয়, সেই তাওয়াক্কুলের চাহনি যত বড়ই হোক না কেন মালিক পুরা চাহনিটাই পূরণ করে দেয়। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা চিল্লায় বয়ান দেওয়া শুরু করলো, এ মুসলমান ভাই, আমি ওই মানুষ যেই মানুষ ইচ্ছা করলে মানুষ খুন করার পরেই অনায়াসে বাড়ি পর্যন্ত যাইতে পারতাম, কিন্তু আল্লাহ পাকের কুদরতের ভয়ে আমি এখন পর্যন্ত যাই নাই। খোদার কসম দিয়া কো, একজন মানুষ যদি আমার জিম্মাদারি হয়, আমারে সামান্য সুযোগ দাও, আমার কারণে তোমার জীবন দিতে হবে না, টাইম টু টাইম চলে আসবে, এটা আমার ওয়াদা। কানতেছে আর কানতেছে, কিন্তু কোনো মানুষের কাছেই পরিচিত নাই। এই জন্য হাই রিস্ক মনে করে সব মানুষগুলো মাথাটা নিচের দিকে দিয়া নীরবতা পালন করতেছে আর নীরবতা পালন করতেছে। পরদেশি যুবক চিল্লায় শুধু কানতেছে আর কানতেছে কানতেছে। লম্বা টাইম পার হয়ে যাওয়ার পরে হঠাৎ করে হাউজের মাঝখান থেকে একজন মানুষ লাভবাইক বলে দাঁড়ায় গেছে। হাজার হাজার মানুষ নিচু মুখটারে উপরে তুলে তাকায় দেখে কোন মানুষটা এত বড় দুঃসাহসী। তাকায় দেখলেন অন্য কেউ না, উনি হলেন নবীর সাহাবী হযরতে আবু যর গেফারি। আল্লাহু আকবার জোরে বলেন। আবু যর গেফারি লাব্বাইক আমি হাজির। আমিরুল মুমিনিন ডাক দিয়া কয়, আপনি কি তারে চেনেন? ও যদি না আসে আপনার মৃত্যুদণ্ড হয়ে যাবে। আবু যর গেফারি ডাক দিয়া কয়, আমি চিনি না, কিন্তু প্রথম চান্সে ওর চেহারা দেখার পরে আন্দাজ করে ফেলেছি ও এমন সত্যবাদী, ও ওয়াদা মেইনটেইনকারী এক যুবক, মহিলাও যদি যায় ও কখনোই কথার পর খেলাপ করতে পারে না। সুতরাং যার সাইরা না আসলে আমি আমার জীবন। চেহারা দেখে আন্দাজ করছে। এই জন্য আমি বলি এই জন্য আমি বলি গভীর রাত্রিতেও যদি হয় আল্লাহর ওলি যদি আর এক করলে দেখে, আল্লাহর ওলি আল্লাহর ওলি রে চেনে, চোর গুন্ডা বদমাইশ হেউ যদি আর এক বাইরে দেখে, হেউ বোঝে যে আমার জাতি ভাই। হ্যাঁ, আল্লাহর ওলি আর একটারে দেখলে বোঝে আমার জাতি ভাই। গভীর রাত্রিতেও চোর লুচ্চা গুন্ডা বদমাশ যারা, তারাও আর একটারে দেখলে নাকের গন্ধ শুকা কয় এও আমার গাঞ্জাখোর জাতি ভাই। মুসলমান ভাইরা আমার কথাগুলি বুঝতে হবে ভালো করে। আবু যর গিফারিকে জিম্মাদারি বানানো হলো। প্রেসিডেন্ট ওমর তার একটা বড় সড় ঘোড়া দিয়ে বললেন, যাও তাড়াতাড়ি করে সম্পদ ফেরত দিয়ে চলে আসবা, যদি একটুখানি লেট করো তাহলে তোমার কারণে নবীর সাহাবীর জীবন চলে যাবে। আল্লাহর বান্দা তেজি ঘোড়া নিয়ে রাত্রিবেলায় গ্রামে গিয়ে হাজির। গভীর রাত্রিতে সব সম্পদের মালিকদেরকে আস্তে আস্তে করে ডাকলেন। ডাকার পরে সব সম্পদগুলো বুঝাইয়া দিলেন, এই যে এই যে এই যে এই যে তোমাদের সম্পদ। সব মানুষগুলো সম্পদ বুঝতে পাইল। পাওয়ার পরে এ প্রশ্ন কিন্তু করাটাই স্বাভাবিক, আমরা তো সম্পদ ফেরত চাই না, আমাদের সম্পদ কেন দাও, তাও আবার রাতের গভীর অন্ধকারে দাও, বুঝলাম না। এই কথার ব্যাখ্যা দিতে গিয়া আল্লাহর বান্দা এ টু জেড সব ঘটনা শুনাইলেন। নবীর সাহাবী আবু যরকে জিম্মাদারি বানায়া আপনাদের সম্পদ দেওয়ার জন্য আইছি, আগামীকাল সকাল, আগামীকাল সূর্য ডোবার আগে আমার ফাঁসি হবে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে গ্রামের সমস্ত সম্পদের মালিকগুলো হাউমাউ করে কান্দা শুরু করলো। আমি আপনাদের কাছে জানতে চাই, এই মহল্লার একজন ভালো মানুষ যদি মইরা যায়, তার কারণে অন্য অন্য মানুষদের চোখ দিয়ে পানি বের হয় কি হয় না? জোরে কন। এজন্যই কবি বলেছেন, এমন জীবন করিও গঠন, মরণ বেলা হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরণ বেলা কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এ মুসলমান, সমাজের একজন ভালো মানুষ যদি মইরা যায়, তার মোহাব্বতে মৃত্যুর কথা শুই না চল্লিশ জন মানুষ যদি আফসোস করে, লোকটা ভালো ছিল ভালো ছিল, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই চল্লিশ জনের ভালো আফসোসের উপর মেসেজ করে বান্দার জীবনের সব গুনাহ মাফ কইরা আল্লাহ পাক তার ঠিকানা জান্নাত দিয়ে দেয়। আল্লাহু আকবার কোন। আর সমাজের একজন মানুষের মৃত্যুর খবর শুইরা চল্লিশ জন মানুষ যদি কয় মরছে ভালো হইছে, কম জ্বালান তো জ্বালাই নাই, কম খারাপ তো ছিল না, এই কথাটা চল্লিশ জন মানুষ বলার কারণে বান্দার ভালো আমলগুলো নষ্ট কইরা আল্লাহ পাক তাহারে জাহান্নামের খোরাকি বানায়া দেয়। এই জন্য মানুষের সাথে ভালো আচরণ করা এটা কিন্তু আমাদের সর্বোপরি ইমানি দায়িত্ব।